বংশে নাই দোষ,
ওগো কোন বংশে নাই দোষ।
কুহুল আমার করয়ে বিচার।
ওয়ারে ওই গো ভুল আমার করো বিচার।
জাতিতে রাজপুত হালুয়া গুদার সুদ,
ওগো হালুয়া গুদার সুদ।
খালা গুদা নাম সে আমার।
ওয়ারে ওই গো খালা গুদানা সে আমার।
আরে হে দোনা মোনা দুই ভাই, কুপা কলির দিয়ে রে জামাই,
এগো কুপা কলির দিয়ে রে জামাই।
হাউরিয়া গুদা মোর হয়ে শালা।
ওয়ারে ওই গো হাউলিয়া গুদা মোর শালা।
আরে গো উচ্চ শ্রেণীর গুদানিয়া তারে বগ্নি করেছি বিয়া,
এগো তার বগনি করেছি বিয়া।
অশয়ন বুজনে তারা ভালা।
ওয়ারে ওই গো শয়নে ভোজনে তারা বালা।
I go এঞ্জা মেঞ্জা দই গুদা, আসমানিয়া ফেফড়া গুদা,
গো আসমানিয়া ফেফড়া গুদা।
ওই আমার শালার বিয়ের জামাই।
ওয়ারে ওই গো আমার শালার বিয়ের দামা।
I go রঙ্গিয়া বঙ্গিয়া গুদা, আদেখানিয়া চলতা গুদা,
ওয়া দেখানিয়া চলতা গুদা।
ও ভালকা গুদার পুত্রের বঞ্চবাই।
ওয়ারে ওই গো বালুয়া গুদার পুত্রের পঞ্চবা।
আরে হে আমার যত গুণ তোমারে বলিব গসুন,
ওগো তোমারে বলিব শুন।
ওই আমার ঘরে আইস একবার,
ওয়ারে ওয় গো আমার ঘরে আইসো একবার,
ওগো চটে ফাতিয়া সইমু আমি, অনিকটে বসিবা তুমি।
ওরে নিকটে বসিবা তুমি।
ওয়ে এই মাত্র কর্ম যে তোমার,
ওয়ারে ওয় গো এই মাত্র কর্ম যে তোমার,
আরে এই মতে গুদার মেলা মনে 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 খোলা।
মনে মনে মন কলা।
নদীও যাইয়া বেরুয়া যায়,
ওয়ারে ওয় গো নদী যাইয়া বেরুয়ারা,
গুদা সবে তটে তাকি কৌতূহলে ডাকা ডাকি।
কৌতূহলে ডাকা ডাকি।
বংশী বদন দিকে গায়,
আরে ওয় গো বদনে দিতে
বংশী বদন দিকে গায়, আরে ওই গো।
বংশী বদনে দিতে
লকিয়া গুদার নাতি গো, রূপা গুদার তো নয়, আর মোহিনী গুদার মাতামাসি গুদের উদয়। ফিলা গুদার নাম তার গুদার ঠাকুর, অবধি নাইকতার গুদের প্রচুর। হাতে পায়ে মেঞ্জা তার গো যেমন গাছের গুয়া, আর সর্বগায় মেঞ্জা তার ছুটো ছুটো ডেওয়া। ডাক দিয়ে আনিলে গো খালাই কলির শালা, আর পৈরনেতে কিছু নাই সর্বাঙ্গ উদলা। নাক কান খাটা তার গো বড়ই সুন্দর, আর দুই চক্ষু দেখে তার মস্তকের ভিতর। গুদা বলে সুন্দরী গো আমার ঘরে থাকো, আমার ঘরে থাকি তুমি আমার রূপ দেখো।
আমার ঘরে থাকে তুমি আমার রূপ দেখো।
গুড়ি গুদায় বলে আমি গো বসি কি লাগিয়া, আর বেরুয়াতে বড়শি লাগাইয়া নিমু টানিয়া। বেরুয়াতে বড়শি লাগাইয়া গো টান দিয়া চায়, আর সুত চিড়ি বেরুয়া খান উজাইয়া যায়। এমতো সন্ধানে বেরুয়া গো রাখা নাই গেল, আর এক লড়ে গুদা সব আগের বাকের গেল।
গেল।
বিশাম্বরনাথে গায়ে গো মধুর ভারতী, পয়ার প্রথম গাইল বন্দি।
পদ্মাবতী বন্দি পদ্মাবতী।
ওই যে রাজপুত্র বলে এবার তোরা সব সর, আর আনিতে না পারো কন্যা জলে ডুবি মর। আমার পৃষ্ঠে দেহ তোরা বর্ষি গাতিয়া, আর বেরুয়ার উপরে আমায় দেহ উড়াইয়া।
উড়াইয়া
থাবাবাড়ি বেরুয়া খান আমি দর্মু হাতের বলে, আর সুতে দড়ি তোরা সবে আনিবাই কলে কলে।
হ্যাঁ হ্যাঁ কলে কলে
সকল গুদায় তারা মন্ত্রণা করিয়া, আর পৃষ্ঠেতে গাতিলা বর্ষি চামড়া টানিয়া। বাদ্য কর গুদা আসি গো ডাক ডুলবাই, আর রাজপুত্রের পৃষ্ঠে যেমন বর্ষি গাতা যায়। চলিতা হেন রুদ্রাক্ষের গো মালা আছে গলে, আর দৌড়াদৌড়ি করি যেমন বক্ত গাছে তুলে। উড়াইয়া ফেলাইতে গো তল হইয়া রইল, আর রাঘব পোয়ালে পাইয়া মুন্ড ছিঁড়ি নিল। সকল গুদায় তবে গো হইয়া সারি সারি, ও গো ফারে তুলি বসাইলা বটগাছের এক খাড়ি। সকল গুদায় তবে তারে চাই বেড়ি, আর রাজপুত্রের মুন্ডগুটা খেবা নিল সিঁড়ি। মন্ত্রণা করিয়া তারা বলেও সবাই, আর জল খাইয়া মরল গুদার পূর্বেই মুন্ড নাই।
মুন্ড নাই
মন্ত্রণা করিয়া তারা বলে একে অন্যে, আর আছে কিনা আছে মুন্ড তার বাবাই কিবা জানে। এতে খো বলিয়া তারা গো বাপের কাছে গেল, আর কৌসাই তোমার পুত্রের মুন্ড পূর্বে নিয়ে আছিল।
আসিল
রাজা বলে এই কথা আমাকে জিজ্ঞাসা করো কেনে, আর আছে কিনা আছে মুন্ড মহাদেবী কিবা জানে।
কেনে?
এতে কো শুনিয়া তারা গো দেবীর কাছে গেল, আর কৌচাই তোমার পুত্রের মুন্ড পূর্বে কি আছিল।
আচ্ছা ছিল
দেবী বলে শিশুকালে গো স্তন দিয়াছি নইয়া, ও গো কে জানে গো আছে মুন্ড চাইছি নি ফিরিয়া। এই কথা আমাকে জিজ্ঞাসা করো কেনে, আর আছে কি না আছে মুন্ড তার স্ত্রী কিবা জানে।
কেনে? ক্রিয়া কি বাজানে?
এতেকো শুনিয়া তারা গো রানীর কাছে গেল, আর কচাই তোমার স্বামীর মুন্ড পূর্বে কি আছিল।
আচ্ছা আসিল।
রানী বলে সদাকাল গো সইয়াছি কাছে, আর কে জানে গো স্বামীর মুন্ড আছে কি না আছে। মন্ত্রণা করিয়া তারা গো বলে ও সবাই, আর জল খাইয়া মরল গুদার পূর্বেই মুন্ড নাই।
এই গাড়ো ছাড়াই আগ করিল গমন, আর ছয় কুড়ি গুদার বাকে দিলা দর্শন। বিপুলায় বলে মতিনাশা তোদের কিবা নাম, কোন জাতি হব তোরা তোদের কোন গ্রাম।
ওরে কোন জাতি
গুদা বলে জাতি নাম বলবো পাশে, আর ছয় কুড়ি গুদার মধ্যে তোমার মন কার দিকে গেছে? বিশ জন গুদা আমরা এক রাম নামি, আর ক্রমে ক্রমে নাম কই শুনি তাকো তুমি।
পঞ্চাশ
বাড়ুয়া তাড়ুয়া জাড়ুয়া মাড়ুয়া চারি সহুদর, গোটাই গাটাই মুটাই আর গুজ্জদর, বেটু মাটু ঘাটু বাটু এই বারো জন অষ্টজনের নাম কই শুনো দিয়া মন। গোটাই গুদার জিয়ের জামাই চেমটা গুদা নাম, বালকা গুদার বগ্নির জামাই নাম তার নিজাম।
নিজাম
পিরিতি গুদার নাতিন জামাই গো মেরু গুদার নাতি, আর ফেফড়া গুদার সমন্দিকের জামাইর ঘরের পন্থী, তার নাম খেমটা গুদার সর্বকনিষ্ঠ। বিশ জন গুদার মধ্যে বাড়ুয়া গুদা শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ
বাড়ুয়া গুদায় বলে আমার ঘর শুভ দিন হইল, সুন্দরী দেখিয়া গুদায় নাচিতে লাগিল।
নাচিতে লাগিল, ওই যে নাচিতে লাগিল,
ও গুদায় নাচে রে গুদায়
গুদায় নাচে রে,
সুন্দরী দে কিয়া গুদায় নাচে রে গুদায়।
গুদায় নাচে রে, গুদায় নাচে রে, সুন্দরী দেখিয়া গোদায় নাচে রে।
আরে নাচিতে নাচিতে গুদার গায়ের বসন খসে,
আর নাচিতে নাচিতে গোদার গায়ের বসন খসে,
ওগ সুন্দরী দে কিয়া গুদায় খল খলাইয়া হাসে গুদায় নাচে রে।
সুন্দরী দেখিয়া গোদায় খল খলাইয়া হাসে গোদায় নাচে
অগোদায় নাচে রে গুদায়,
সুন্দরী দেখিয়া গোদায় নাচে রে।
আরে গায়ে রে বিটিয়ে গুগুর যেমন রুনু জুনু বাই, গায়ের বিটিয়ে
গুগুর যেমন রুনু জুনু বা
ওগো দুইয়া তুরাইয়া নাচে গলা ভাঙা রায় গুদায় নাচে রে,
ওই যে দুইয়া উড়াইয়া নাচে গলায় গোদায় নাচে রে।
ও গুদায় নাচে রে।
ও গোদায় নাচে রে। সুন্দরী দেখিয়া গোদায় নাচে রে।
আরে রসে রে বরে গা সম সম টমকে বালায় পাও,
রসের পরে গা থম থম থমকে পালায় পা।
ওগো বিশাম্বর কয় আজ গুদায় পাইতে বড় দাও গুদায় নাচে রে।
ওরে বেশাম্বর হয় গোদায় পাইতে বড় গোদায় না রে, গোদায় না রে, গোদায় না রে। সুন্দরী দেখিয়া গোদায় না রে।
একটি কথা কই গুদা গো শুনো মরবাণী, আর জন্ম মৃত্যু বিবাহেতে কি ব্যবহার শুনি, এইসব কথা আমি বলিব তোমাতে। আর জম কীর্তন গাই আমরা সন্তানাদি হইতে।
আচ্ছা।
আরো যত কার্য করি গো অনুরাগের মতো, পুরোহিতের স্ত্রী করেন রূপসীর ব্রত।
ব্রত।
আরো যত কার্য করি গো এই ক্রমাগতে, আর দুপায় করেন জাতকর্ম ষষ্ঠী পূজা নাভিতে।
নাভিতে।
বিবাহের সময় আসি হইলে উপস্থিত, গড়ে বারে পুরোহিতে সব করেন হিত।
আচ্ছা।
পুরোহিতে কুটিয়া দেন গো নান্দিমুখের গুড়ি, জামাইর গলায় বান্ধি দিন তাবিজের এক ছড়ি।
কুড়ি।
বিপুলায় বলে গুদা খো বুঝাইয়া, আর জামাইর গলায় তাবিজ বান্ধ কিসের লাগিয়া। ছয় কুড়ি গুদা আমরা সমান সকল, চিন ডাকিবারে আমরা করি সকল। মুখ চণ্ডিকা হয় যখন গো যদি মঙ্গলের আগে, আর কোনজন জামাই হইবা উড়াউড়ি লাগে, এর
বাহ।
গোর হরিব।
জন্য বান্ধিয়া দেই তাবিজের এক ছড়া। আনা চিনে চিন যেমন দশমীর বুড়া, দরাদরি করিয়া জামাই খাটিতে তুলিয়া, সাত পাক দেই আমরা পিছন উল্টা দিয়া।
সেই সময় দেখা যায় খালবুতে প্রায় কি জানি জামাই দিকে কন্যায় ডরায়। তারপর জামাই কন্যা গো সবার মধ্যে যায়, বেদ মতে শাস্ত্র মন্ত্র গো পুরোইতে পড়ায়। একজন গুদা মরলে সকলে মিলিয়া এক একটি লোম নেই পিঙ্গল বর্ণ চাইয়া সকল গুদায় তারে করি খাড়ি খাড়ি ও গো কচু পাতায় ফুতলা বান্ধি নেই যার যার বাড়ি। বিষাম্বর নাতে গায়ে গো মনসা বন্দিয়া বিহুলা বাসিয়া যায় গো মুখে চা।
আয় দিয়া ওগো মুখে
অগণ দান দিবাইয়া আইনু সম্মুখে ত্রিবেণী গো পাইনু।
অগসন মুখে ত্রিবেণী পাইনু।
ও দেখিয়া মেলিতে নারী আকি
ওয়ারে ওয় গো দেখিয়া মেলিতে নারী আখি।
আয় গো মর কর্মে ছয় মাস সমুদ্রেতে বড় বাহাস।
সমুদ্রেতে করবাস।
খান্দে কন্যা বেরুয়াতে তাকি
ওয়ারে ওয় গো কান্দে কন্যা ফেরো হাতে থাকে।
আয় গো প্রভুর ওই যে মাংস পড়ল অস্থি সব বাহির হইল।
গয়স্তে সব বাহির রইল।
ও বলে দ্বিজ বংশী বদনে আরে ওই
ওগো বলে দ্বিজ বংশী বদনে আরে ওয় গো
ও বলে দ্বিজ বংশী বদনে আরে ওই গো।
বলে দ্বিজ বংশী বদনে আরে ওয় গো বলে দ্বিজ বংশী বদনে।